আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় স্বার্থে সবাই এক থাকবে, Tariq Rahman-এর সঙ্গে বৈঠক শেষে এবি পার্টি। জাতীয় স্বার্থ ও রাষ্ট্র সার্বভৌমত্ব প্রশ্নে দল মত নির্বিশেষে সব রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, রাজনৈতিক মত পার্থক্য থাকবে, তর্ক বিতর্ক হবে, কিন্তু জাতীয় স্বার্থ বা সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে এক থাকতে হবে। সোমবার পাঁচই জানুয়ারি বিকেলে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman-এর সঙ্গে বৈঠকে শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এইসব কথা জানান। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ জানান, বৈঠকে রাষ্ট্রের সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, ভবিষ্যৎ রাজনীতির কাঠামো এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নীতিগত পলিসি বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ব্রিফিংয়ে তিনি বলেন, রাষ্ট্রসত্তা ও জাতি গঠনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রবর্তিত রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোই বাংলাদেশের আগামী দিনের রাজনীতি ও রাষ্ট্র বিনির্মাণের ভিত্তি হওয়া উচিত। সেই কাঠামোর মধ্যেই সবাই রাজনীতি করতে চায় বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, দিল্লির আধিপত্যের প্রশ্নে এবং সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের বিষয়ে সবাইকে দলমত নির্বিশেষে এক থাকতে হবে। তবে নীতিগত বিভিন্ন ইস্যুতে ভিন্নমত থাকা গণতান্ত্রিক রাজনৈতিক রাজনীতির স্বাভাবিক অধিকার। বৈঠকে বাংলাদেশ ওয়েস্টমিনিস্টার মডেলের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি ঢাকা শহরে ঢাকা শহরকে আরও বাসযোগ্য করে তোলা এবং বেকারত্ব হ্রাস, পরিবেশ সুরক্ষা, শিক্ষা ও স্বাস্থ্য খাতের সংস্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নীতিগত বিষয় আলোচনায় উঠে এসেছে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, Tariq Rahman নীতিগত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আগ্রহ প্রকাশ করেছেন, তবে ভবিষ্যতে নিয়মিতভাবে পলিসি ইস্যুতে আলোচনায় বসার আগ্রহ ব্যক্ত করেছেন। এবি পার্টির সাধারণ সম্পাদক আরও বলেন, জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ধরনের আপোষ করা হবে না এবং এ বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ক্রিকেটার মুস্তাফিজুর রহমান প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি শুধু খেলাধুলার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটিকে একটি রাজনৈতিক বিষয় হিসেবে দেখা উচিত। বৈঠকে এবি পার্টির প্রতিনিধি দলের উপস্থিত ছিলেন দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভূঁইয়া ও ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।